বর্তমান সময়ে আমাদের দেশের কিশোর কিশোরীদের ব্রণ বেশি হচ্ছে। আসলে আপনারা ব্রণ বলে থাকলেও চিকিৎসকের ভাষায় একে বলে থাকে একনি ভালগারিস। মূলত একনি ভালগারিস কি তা নিয়ে আজকে আলোচনা করব এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি এবং চিকিৎসকের কাছে কখন যাবেন তা নিয়ে আজকে আলোচনা করব। একনি ভালগারিস মূলত পাইলোসিবাসিয়াস ইউনিট বা সেবেসিয়াস এবং হচ্ছে হেয়ার ফলিকলের দীর্ঘস্থায়ী একটি প্রদাহজনিত রোগ। এটা আসলে হয়ে থাকে কেন? এটা হয়ে থাকে যখন কিশোর কিশোরী বা বয়ঃসন্ধিকাল পার হয়ে থাকে, তখন প্রচুর অ্যান্ড্রোজেনিক হরমোন নিঃসরণ হয়, যা অ্যান্ড্রোজেনিক হরমোন নিঃসরণের ফলে আপনার সেবাসিয়াস গ্ল্যান্ড থাকে, সেই সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে প্রচুর পরিমাণে সেবাম নিঃসরণ হয়। এই প্রচুর পরিমাণে সেবাম নিঃসরণ হওয়ার কারণে হেয়ার ফলিকলে থাকা যে ফলিকল থাকে, সেই ফলিকলে একটা এক ধরনের ক্রিয়াটিন লেয়ার থাকে, যা প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়ে থাকে এবং বৃদ্ধি হওয়ার ফলে একটি মোটা লেয়ার তৈরি হয়, যাকে আমরা একনি ভালগারিস বলে থাকি। এখন এই একনি ভালগারিস যদি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকে তাকে আমরা ফলিকুলার কেরাটিনাইজেশন বলে থাকি এবং এটি যদি আমরা চিকিৎসা না করে যদি আমরা নিজের হাত দিয়ে নিজে চুলকাতে থাকি তখন এর থেকে পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন বা স্কারিং জাতীয় রোগগুলো বেশি হতে পারে এবং এর থেকে মারাত্মক কোনো ইনফেকশনও দেখা দিতে পারে। এখন কথা বলবো যে আসলে একনি ভালগারিস হলে আসলে কেমন দেখা দেয় বা কোথায় কোথায় হতে পারে। একনি ভালগারিস মূলত ফেস ছাড়াও কাঁধে, বুকে, পিঠে সব জায়গায় হতে পারে। একনি ভালগারিস থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? একনি ভালগারিস যখন হবে বা আপনার ব্রণ যখন হবে, আপনি চেষ্টা করবেন যে প্রচুর পরিমাণে সাবান বা শ্যাম্পু এগুলো ইউজ না করে এগুলো ব্যবহার করা থেকে সতর্ক থাকতে হবে। এছাড়া যদি বলে থাকি তৈলাক্ত যে ক্রিম কসমেটিক্স পাওয়া যায় বাজারে, সেই সব জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এখন কথা বলবো যে আসলে কি ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। খাবারের মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স যেসব জাতীয় হাই থাকে এইসব খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, যার মধ্যে আপনার বাজারে পাওয়া যায় ফাস্ট ফুড, এছাড়া দুধ, তারপর হচ্ছে আপনি যদি বলতে পারেন সফট ড্রিঙ্কস, এইসব খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আর প্রচুর যেসব খাবার খেতে হবে তার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফল ফ্রুট খেতে হবে, শাকসবজি খেতে হবে এবং ওমেগা থ্রি ফ্যাট জাতীয় খাবারগুলো বেশি বেশি খেতে হবে। তো যখনই একনি ভালগারিস বা ব্রণ উঠবে তখন চিন্তিত না হয়ে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি সংক্রামক কোনো রোগ নয়। তাই আপনি চেষ্টা করবেন যখন ব্রণ হবে ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ নিলে এর ফলে আপনি সুস্থ থাকবেন। ধন্যবাদ।